অন্য এলাকাতে হয় সে অভিযান আমরা চালাবো, সে বার্তা নিয়ে আমরা চলবো।
আজকে যে জিনিসটা হয়েছে
আর হিন্দুদের জায়গাটা সবসময় উপরের দিকে থাকতে হবে আমাদের। ওনারা প্রত্যেক দিন প্রায় সময় ওনারা রিক্সার পেছনে বাংলাদেশের ফ্ল্যাগ লাগিয়ে ওনারা বটতলা দিয়ে ফায়ার সার্ভিস দিয়ে ওনারা ঘুরছেন।
দীর্ঘ
আর প্রায় সময় ওনারা জয়পুর থেকে আপনারা বর্ডার হয়ে ওনারা এই ফ্ল্যাগটা লাগিয়ে করছে। এটা অনেক দিন ধরে আমরা লক্ষ্য করছি। আজকে দিনে ওনারা আমরা কিছু সংখ্যক যুবক আমরা ওনাদেরকে হাতে নাতে পাকড়াও করেছি, পরে ওনাদেরকে আমরা ধরে ক্লাবের আওতায় এনে বড়রা গার্জিয়ানরা আমাদের মাঝখানে ছিল, গার্জিয়ানরা নিয়ে ওনাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। কিন্তু আমরা এটা আর কোনোদিন মানবো না। আজকে পুলিশের দ্বারে দিয়েছি, নেক্সট দিন আমরা অন্যরকম আন্দোলন করতে মাঠে নামবো, সেটা আমরা বলে দিলাম।
আজকে
হলুদ আর কালো আর আপনার সাদা।
এই এই ফ্ল্যাগটা এই ফ্ল্যাগটা এই ফ্ল্যাগটা
না, সবাই আপনার কমপ্লেন করতেছে আপনি বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো আসলো কেন?
আমি নিজে রং করছি, বাংলা ইন্ডিয়ান বুঝছি না, তাই ভারতবর্ষের কাছে আমি মাপ চাই, ভুল করছি, অন্যায় করছি, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
মানে বাংলার ফ্ল্যাগ আর ভারতের ফ্ল্যাগ তো ডিফারেন্স, কারণ আমরা ইন্ডিয়ার যে ফ্ল্যাগ এটার লগে তো বাংলাদেশের ফ্ল্যাগ করতে, আমি এটা নিজে রং করছি, আমি মিশা কথা করছি।
হ্যাঁ। আপনি কি আপনার কি নাম? কি নাম আপনার?
আমার নাম দুলাল মিয়া, ডাকনাম মল্লি মিয়া।
ও, কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি সর্দি বাড়ি না আবার সর্দি।
মানে আপনি কত আপনি আপনি কি ব্যবসা করেন?
আমি বাষট্টি বছর আমার বয়স, আমি ইন্ডিয়ান ভিত্তিতে জানি।
কি ব্যবসা করেন আপনি?
চা বেশি আপনার বর্তমান
বটতলা চা বেচেন। তো আপনি বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো অবস্থা মানে নিয়ে আপনি কেন ঘুরতেছেন বা কেমনে ঘুরান রিক্সা?
না, রিক্সার পিছনে আসছিলাম বাংলাদেশ তো আমি একবারে অন্যায় স্বীকার করছি যে আমি বুঝতে পারছি না, ভারতবর্ষের কাছে আমি মাপ চাই, আমার অন্যায় হয়েছে, কারণ আমি এটা বুঝতে পারছি না, নিজে রং করছি, অন্য রং দিয়ে করছি, সাদা কালা লাল নীল করছি, মানে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমি ভারতবর্ষের কাছে মাপ চাই, ভারতবর্ষের যেন আমার মাপ চাই।
হ্যাঁ, আপনার কয়টা রিক্সা আছে এরকম বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো কয়টা?
আমার না বাংলাদেশের ফ্ল্যাগ না, এইটি লাগানো আছে, ওই বেটাও জানে, একটি লাগিয়ে না। আমি এটা নতুন রিক্সা দিকা আমি আপনার ফ্ল্যাগ এই রংটা আমি নিজে করছি।
বিভিন্ন সিক্সটি ফাইভ থেকে ত্রিপুরা রাজ্যে বসবাস করছে। বটতলা বাজারে রিক্সা ভাড়া দিয়ে সমস্ত বিভিন্ন এই কাজ করছে। তো ওকে আমরা অনেকদিন ধরে চিনি লোকটাকে। তো আজকে এই ধরনের কাজ করাতে আমাদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে গেল, যেহেতু যেহেতু কাশ্মীরে একটা অঘটন ঘটেছে, যে অঘটনটা আমাদের সারা ভারতবর্ষ না সারা বিশ্ববাসী একটা মর্মান্তিক ঘটনা, যেটা আমাদের কল্পনা করার মতো না।
হিন্দুদের উপর আক্রমণ, সবচেয়ে বড় জিনিস হিন্দুদের উপর আক্রমণ, সেই জিনিসটা আমরা হিন্দুরা বরদাস্ত করব না, কোনোদিনও করব না। সারা বিশ্বে যত হিন্দু আছে আমাদের একটাই বাক্য থাকবো, হিন্দুরা যাতে ঐক্যবদ্ধ হয়ে হিন্দুদের জন্য একতাবদ্ধ হয়ে কাজ করুক। যেহেতু আমরা হিন্দু, হিন্দুদের উপর আক্রমণ হবে, আমরা প্রতিবাদ করব। আজকে।
শুধু আজকে দিনে।